ওমা, আজকে কি রান্না করবা?
হ্যাঁ, এচোড় চিংড়ি,
তারপরে আর কি রান্না হবে?
পাট শাক আর মটর ডাল।
তাই?
হুম, ভাজা হচ্ছে আলু আর এই ইয়ে ভেন্ডি ভাজা, টমেটো চাটনি।
আর ভাজা? ভেন্ডি? আচ্ছা ঠিক আছে।
প্রথমেই পাট শাক দিয়ে মটর ডাল করার জন্য কড়াইতে ফোড়ন দিয়ে দেব একটু তেলের মধ্যে জিরে আর একটু শুকনো লঙ্কা।
নুন লঙ্কা ফোড়ন।
সেটাকে ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো সেই কড়াইয়ের মধ্যে কেটে রাখা পাট শাকগুলো। পাট শাকগুলোকে দেওয়ার পরে ভালো করে সেটাকে ভাজতে হবে। ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে তার মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো আর একটু নুন। তারপরে পাট শাকগুলো মজে আসলে দিয়ে দেবো সেই আগে থেকে সেদ্ধ করে রাখা মটর ডালটা। মটর ডালটা দেওয়ার পরে একটু হলুদ, একটু নুন আর একটু মিষ্টি দিয়ে ভালো করে সেটাকে ফুটিয়ে নামিয়ে নেব।
চিংড়ি মাছটা নুন হলুদ দিয়ে ভাজছো তাই তো? আর এই যে এখানে আমাদের এঁচোড় আর আলুটা একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ করা হয়ে গেছে। আর এঁচোড়ে দেওয়ার জন্য ছোট ছোট করে পেঁয়াজ কুচি করে কাটা হয়ে গেছে। মা এটা তাকাও। কড়াইয়ের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর কি ফোড়ন দিয়েছো মা?
তেজপাতা, তেজপাতা জিরা।
আর জিরে।
হ্যাঁ,
আচ্ছা।
ভাজা
আর চিংড়ি মাছগুলো ভেজে এই যে তুলে রাখা হয়ে গেছে।
এঁচোড় আলু ভাজা হচ্ছে।
এঁচোড় আলু ভাজা হচ্ছে,
হ্যাঁ, তারপরে পেঁয়াজ ভাজা হবে।
তারপরে পেঁয়াজ ভাজা হবে।
হ্যাঁ, না আবার সময় গরম মশলা, ধনে পাতা সব দেওয়া হবে। এখন দেরি আছে।
পেঁয়াজ দেওয়া হলো, কুচনো পেঁয়াজগুলো। একটু আলাদা টাইপের আজকে এচোড় চিংড়ি হবে। সবাই তো সব ধরনের খেয়েছো, এইরকম করে একবার খেয়ে দেখবে।
হ্যাঁ, সব রকমই তো করে খেতে হয়। কম তেলের মধ্যে খুব সুন্দর রান্না,
একদম কম তেলে রান্না করেছে মা। যেই তেলে চিংড়ি মাছগুলো ভাজা হয়েছে সেই তেলেই এখন রান্নাগুলো হচ্ছে সব,
আর কোনো তেল নেই।
আর কোনো এক্সট্রা কোনো তেলই দেওয়া হয়নি বলে। এখন সেই
এবারে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ না,
টমেটো রসুন টসুন দিয়ে যে পেস্টটা একটা করা হয়েছিল সেই পেস্টটা এখন দেওয়া হলো।
টমেটো পেস্ট,
একদম আজকে কম তেলে রান্না হবে মা বলেছে, কারণ এখন বেশি তেলে রান্না খাওয়া যাবে না, মার আবার একটু সুগার আছে এই জন্য।
জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, ধনে গুঁড়ো,
ধনে গুঁড়ো,
লঙ্কার গুঁড়ো
লাল লঙ্কার গুঁড়ো এখন দেওয়া হলো,
আর জিরের গুঁড়ো,
জিরের গুঁড়ো দিল মা, হলুদ গুঁড়ো,
একটু সামান্য নুন দেবো, নুন যতটা লাগবে। এই মশলার জলটা একটু দিয়ে কষবো। মশলা,
একটু ভাজা মশলা।
ধনে গুঁড়ো,
এর মধ্যে অনেক কিছু গুঁড়ো আছে, ধনে গুঁড়ো, তারপরে সব রকম গরম মশলার গুঁড়ো, যে এলাচ, দারচিনি, লবঙ্গ, সব কিছু মিশিয়ে একটা গুঁড়ো। দারুণ চলে এসছে কালারটা, আর দারুণ একটা গন্ধ বেরিয়েছে।
একটু সামান্য চিনি দেওয়া হলো।
বেশি না।
আর একটু জল দেওয়া হলো। জল দেওয়ার পরে এই জলটা দিয়ে একটুখানি কষাচ্ছে মা। এটা হচ্ছে আমাদের সকালের টিফিন। কালকে রাতে চিলি চিকেন ছিল, রুটি আর লাড্ডু।
দেবো?
হ্যাঁ দাও। মা একটু জল দিয়ে ফুটতে দিয়েছে, আর এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছে। এই তো প্রায় এঁচোড় চিংড়িটা হয়ে গেছে। মা লাস্টে গরম মশলা দিল। আরটু কি ফুটবে মা এটা?
হ্যাঁ,
আরটু কি ফুটবে? আচ্ছা,
না না, একটু লোক না রাখলে মরে যাবে। ধনে পাতা দিচ্ছি।
দারুণ গন্ধ বেরিয়েছে। তোমাদেরকে লাস্টে নামাবার পরে একটা ভিডিও দেখাবো কিরকম হয়েছে এঁচোড় চিংড়িটা। একদম কম তেলে কম মশলায় কিভাবে এঁচোড় চিংড়ি করবে দেখে নাও। একদম কম তেল মশলায়, বাড়িতে যা উপকরণ আছে তাই দিয়ে, না চার মগজ কাজু বাদাম সব কিছু ছাড়া কিভাবে করবে। খেতেও কিন্তু দারুণ হয় এই এঁচোড় চিংড়ি। এই চাটনি আমাদের কমপ্লিট। বাহ, একদম সিম্পলভাবে একটু নুন একটু মিষ্টি টিষ্টি দিয়ে নামিয়ে ফেলেছে মা। এই যে এটা হচ্ছে আমাদের সেই এঁচোড় চিংড়ি, মা যেটা এইমাত্র রান্না করলো তোমাদেরকে বললাম দেখাবো। এটা হচ্ছে এঁচোড় চিংড়িটা। এই হচ্ছে ভেন্ডি আলু ভাজা, ভেন্ডি আলু ভাজা হয়ে গেছে। আর এটা হচ্ছে পাট শাক দিয়ে মটরের ডাল। আর এটা হচ্ছে টমেটোর চাটনি কিশমিশ টিশমিশ দিয়ে। এই হচ্ছে আজকের মেনু আমাদের। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।